আরজিকর কাণ্ডে এই মুহূর্তে প্রতিবাদে উত্তাল ফুরফুরা শরীফ দেখতে পাচ্ছেন। ফুরফুরা শরীফের পীরজাদা মেহরাব সিদ্দিকী, সাপেরি সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী সহ আরও পীরজাদারা তারা পথে নেমেছে। মেহরাব সিদ্দিকী এই মুহূর্তে হাঁটছে ফুরফুরা শরীফ থেকে। আরজিকরের কাণ্ড নিয়ে আজকে আপনারা রাস্তায় নেমেছেন।
হ্যাঁ, আমরা আজকে নয়, আমাদের কোনো ব্র্যান্ডে আমরা নয় বা কোনো ব্যানারের নিচে আমরা নয়। যেভাবে প্রথম দিন থেকে আমাদের হাজার হাজার মানুষেরা পূর্ব ইনস্ট্রাকশন অনুযায়ী তারা রাস্তায় নেমে আজও কলকাতার রাজপথে, তারই আমরা আজ আমাদের পীরজাদা ভাইরা আমাদের নিজ এলাকায় একটু পায়ে পা মিলিয়ে আরজিকরের সেই নিকৃষ্ট ঘৃণ্য, সাথে সাথে সারা দেশে শুধু আরজিকর নয়, যখনই একটা এমন ঘটনা ঘটে থেমে যায়, আমরা ভাবি আর হবে না। সেই পূর্বের দিনে বিলকিস বানু থেকে আরম্ভ করে, সেই পূর্বের দিনে আপনার আসিফা থেকে আরম্ভ করে, উন্নাও থেকে আরম্ভ করে, হাতরাস থেকে আরম্ভ করে, রিসেন্ট কিছুদিন আগে মণিপুর থেকে আরম্ভ করে, বা উড়িষ্যায় যে ডক্টরের দ্বারা দুই বোন আমার ধর্ষিত হলো, সেতে আমরা জানতাম এটাই বোধহয় শেষ, এই আন্দোলন হচ্ছে, আর বোধহয় কোনো এই ধরনের ঘটনা ঘটবে না। কিন্তু দেখা যাচ্ছে পরস্পর আজও প্রতিদিন প্রতিনিয়ত এই যে দুঃখজনক একটা ঘৃণ্য নিকৃষ্ট কাজ যে ঘটে চলেছে, তার জন্য সারা দেশের মানুষ সুবিচার, ন্যায় বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তির জন্য পথে নেমে নিজের নিজের ধারা অনুযায়ী আন্দোলন করছে। আমরাও সেই আন্দোলনে আমাদের ছেলেরা ফুরফুরা শরীফ থেকে আরম্ভ করে সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, গোষ্ঠী, সম্প্রদায়, ভাষা নির্বিশেষে যে আন্দোলন করছে, যে আমরা বিচার চাই। রাজ্য পুলিশের কাছ থেকে সিবিআই এর হাতে গেল, আজ অনেকগুলো দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো রকম আমরা সদ্গতি, অনেক কটা দিন পার হলো, তার কোনো সদ্গতি আমরা এখনো দেখতে পাচ্ছি না।
অনেক কটা দিন পার হয়ে গেল এখনো।
আমাদের কাছে কোনো আপডেট নেই, যার জন্য বিভিন্ন মিডিয়া, গণমাধ্যম, ইলেকট্রনিক্স মিডিয়া বিভিন্ন রকম আফওয়া বা তারা রিউমার ছড়াচ্ছে, যেগুলো সমাজে বিভিন্ন রকম বিভ্রান্ত সৃষ্টি করছে। অতএব রাজনীতির ঊর্ধ্বে গিয়ে দলমত নির্বিশেষে নিজের নৈতিক কর্তব্য হিসাবে প্রত্যেকের, আমার এই বোন সে যে বিশেষণে বিশেষায়িত করি, ঘৃণ্য, নিকৃষ্ট, পৈশাচিক কম হয়, তো সে সুবিচার পাক, দোষীরা শাস্তি পাক, এটাই প্রত্যাশা রেখে আমরা আমাদের এ আজ এখানে এবং প্রতিদিন আমাদের এইভাবে চলতে থাকে এবং থাকবে।
কি মনে হচ্ছে কি মনে হচ্ছে এতদিন পার হয়ে যাওয়ার পরে এত আন্দোলন, এত বিক্ষোভ রাজ্য কোনোদিন দেখেনি,
সেটাই কথা, সেটাই কথা।
এত আন্দোলন, এত বিক্ষোভ রাজ্য কোনোদিন দেখেনি।
জানি না কোন দিন থমকে যাবে। অগ্রগতি কই, অগ্রগতি কই?
মহিলারাও কিন্তু পথে নামছে,
নেমেছেন মহিলারা, নেমেছে, মহিলাদের পিছনেই আমরা আছি। আজও আজ বহু অনেক মহিলারা, আমার বোনেরা, যাদেরকে আন্তরিকভাবে শ্রদ্ধা, তাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা জানাই, তারাও নেমেছে আজ আমাদের সামনে।
আজকে আমার রাজ্যের একজন ডাক্তার কিন্তু প্রতিবাদ, সেই প্রতিবাদে আজ গর্জে উঠেছে ফুরফুরা শরীফের মানুষ এবং সঙ্গে রয়েছেন পীরজাদারা রয়েছেন, একাধিক পীরজাদারা রয়েছেন এবং ফুরফুরা শরীফের মহিলারাও কিন্তু পথে নেমেছেন। আরজি করের যে জাস্টিস চাইতে কিন্তু তারা আজকে ফুরফুরা শরীফ থেকে পথে নেমেছেন।